মানে কত তাড়াতাড়ি সেটার উত্তর মানে আমি আশা করি দিতে পারতাম, কিন্তু একটু আগে তো শুনলে যে হবে, হবে, নিশ্চয়ই হবে।
ও মাই গড, তাহলে শাকিব খান ও জিৎকে আমরা একই সিনেমায় দেখতে যাচ্ছি। দেখেন ভাই ব্রাদার, জিৎ গতকাল এক ইন্টারভিউর মাধ্যমে তেমনটাই ইঙ্গিত করেছেন এবং শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে তিনি শাকিব খানের প্রশংসা করেছেন। দেখেন শাকিব খানের বরবাদ সিনেমাটা যেহেতু কলকাতায় রিলিজ হবে, সেহেতু গতকাল জিৎকে প্রশ্ন করায় যে শাকিব খানের নতুন সিনেমা আসতেছে বরবাদ এবং এই সিনেমা নিয়ে আসলে আপনি কি বলবেন? যেহেতু জিৎ ওপার বাংলার বড় সুপারস্টার এবং শাকিব খানও বাংলাদেশের বড় সুপারস্টার, সেহেতু জিৎকে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতেই তিনি বলে ওঠেন শাকিব খান আসলে অনেক সুদর্শন এবং শাকিব খান বরবাদ সিনেমায় যে লুক নিয়েছে সেটা সত্যি অসাধারণ এবং ইধিকা পালকে নিয়ে অনেক প্রশংসা করেন জিৎ। দেখেন ভাই ব্রাদার, এক সাংবাদিক ভাই যখন জিৎকে প্রশ্ন করে যে শাকিব খানের সাথে কি আপনাকে আগামীতে কোনো সিনেমায় দেখা যাবে, তিনি বলে ওঠেন অবশ্যই দেখা যাবে, কারণ শাকিব খান ও জিৎকে নিয়ে গল্প তৈরি হচ্ছে এবং তিনি বলেন এই বিষয়ে আমি কিছু বলতে পারতাম কিন্তু আমি এখনই কিছু বলবো না, তবে আগামীতে তাদের সিনেমা আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। দেখেন ভাই ব্রাদার, জিৎ বরাবরই শাকিব খানের প্রশংসা করে আসছেন এবং জিৎ কিন্তু একটা সময় শাকিব খানের সাথে দেখা করার জন্য ঢাকাতে চলে আসছিলেন এবং তখন তারা একসাথে অনেক কথা বলেন এবং আগামীতে তারা যে একসাথে সিনেমা করবেন সেই প্রসঙ্গ কথা বলেন এবং শাকিব খানের সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো ভাই ব্রাদার, আমি মনে করি শাকিব খান ও জিৎ যদি আগামীতে একসাথে সিনেমা করে সেই সিনেমা তো সুপার ডুপার হিট হবে এবং দর্শকরাও সেটা গ্রহণ করবে। যেহেতু শাকিব খান ওপার বাংলাও বড় সুপারস্টার, কারণ ওপার বাংলায় গিয়েও অনেক অনেক সিনেমা করে ফেলছেন, সেহেতু ওপার বাংলার নায়কও বলা যায় শাকিব খানকে। এবং ওপার বাংলার অনেক অভিনেতা অভিনেত্রীরা তো অনেকেই মনে করেন শাকিব খান ওপার বাংলার স্টার, ওপার বাংলার শিল্পী। তো ভাই ব্রাদার, আমি মনে করি শাকিব খান জিৎ যদি একসাথে সিনেমা করে তাহলে সেই সিনেমা দর্শক গ্রহণ করবে। তো আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।